সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি News Inside ইউটিউব চ্যানেল। আপনারা জানেন যে আগামীকালকে জামাত ইসলামী বাংলাদেশের জাতীয় সম্মেলন হবে। সেই সম্মেলন উপলক্ষে কিন্তু এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। শেষ মুহূর্তের প্রস্তুতি দেখানোর জন্য আপনাদের করেছি আমরা নিউজ ইনসাইডের পর। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন রাত নয়টা বাজে, রাত নয়টাতেও কিন্তু প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে। এই শেষ মুহূর্তের জন্য অনেক বড় একটি মঞ্চ কিন্তু তারা প্রস্তুত করেছে। আপনারা সেই মঞ্চটি যে অনেক বড় একটি মঞ্চ কিন্তু তারা প্রস্তুত করেছে আগামীকালের সম্মেলনের জন্য। দীর্ঘদিন পর, বলতে গেলে অনেক দিন পর কিন্তু Jamaat Islami Bangladesh এই ধরনের একটি সম্মেলন, এর আগে কখনোই কিন্তু তারা এককভাবে এভাবে সম্মেলন করেনি। এর আগে যেসব সম্মেলনগুলো হয়েছে সেগুলোর সঙ্গে দেখা গিয়েছে যে বিভিন্ন জোট দল যুক্ত ছিল, কখনো বিএনপি ছিল, কখনো অন্য সমমনা দলগুলো ছিল। কিন্তু এইবার কিন্তু তারা দেখা যাচ্ছে যে খুবই এককভাবে এককভাবে এই সম্মেলনটি তারা আয়োজন করেছে, যেটা আগামীকালকে অনুষ্ঠিত হবে। সে প্রস্তুতি কিন্তু চলছে এই মুহূর্তে। দর্শক, আমরা আপনাদেরকে সেই প্রস্তুতি দেখানো চাই। মঞ্চ কিন্তু এই মুহূর্তে প্রস্তুত করছেন, দেখতেই পাচ্ছেন কত বড় মঞ্চ কিন্তু তারা তৈরি করেছেন। বিশাল বড় একটি মঞ্চ কিন্তু তারা প্রস্তুত। আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর কাজ চলছে, এখনো রাত চলছে, প্রচুর লোক সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনো কিন্তু প্রচুর পরিমাণে লোক এসেছেন, এখনো আসছেন, দেখছেন পতাকা, দেখতে পতাকা, জামাত ইসলামের পতাকা, তো অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে যুক্ত করেছি নিউজ ইনসাইডের পর্দায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জামাতে ইসলামী বাংলাদেশের যে জাতীয় সম্মেলন হবে সেই সম্মেলন ঘিরে কি ধরনের প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তে কি ধরনের প্রস্তুতি চলছে সেই প্রস্তুতি আগামীকালকে আপনাদেরকে এই সম্মেলনটি দেখাবো। লাইভে যুক্ত থাকবেন, আপনাদেরকে যুক্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করতেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ লোক সমাগম হয়েছেন। এখনো রাত কিন্তু প্রচুর পরিমাণে লোক এই জামাতে ইসলামী বাংলাদেশের যে জাতীয় সম্মেলন হবে সেই সম্মেলনটা দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে লোক এখানে হয়েছেন এবং তারা এই যে এই উৎসব মুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে অনেকটা, দেখতে পাচ্ছেন। যারা সমর্থন দেখা যাচ্ছে এই ধরনের উৎসব মুখর পরিবেশ তারা কিন্তু উপস্থিত হয়েছেন এইখানে। কোথাও কোথাও কাদা আছেন। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে অন্যদিকে কোথায় কেমন পরিবেশ। দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক কিন্তু এখানে সমাগম হয়েছে, প্রচুর লোক সমাগম আমরা।
দেখাতে দেখাতে পাচ্ছি, দেখানোর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এই রাতেও কিন্তু অত প্রচুর মানুষ, সাধারণ জনগণরা কিন্তু এখানে এসেছেন, অনেকে কথা বলছেন মিডিয়ার সাথে। আমরা একটু আপনাদেরকে সেসব কথাবার্তা শোনানোর চেষ্টা করব যে আসলে তারা কি বলতে যাচ্ছেন।
ভোটের ব্যবধানে তারা হেরে যাবে।
দেখেছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি যেন কথা বলতে চাচ্ছেন, একটু ভাইয়ের সঙ্গে যুক্ত হই।
পরাশক্তিগুলো বাংলাদেশের দিকে তারা রক্তচক্ষু প্রদর্শন করে। আমরা ইসলামপন্থী পন্থী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনে তারা অংশ নেবেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যে সমস্ত রাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেবে, এদেশের ইসলামপন্থীরা জীবন দিয়ে সেই সমস্ত অপশক্তিকে রুখে দিয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আয়োজন করেছেন, এই আয়োজনের যেহেতু এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন যে এখানে
নিরাপত্তা বেশ খুশি এবং বিশ্বাস করি যে আমরা শান্তিপূর্ণভাবে আগামীকালকে সমাবেশ ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। জি,
এই সমাবেশে নারীদের জন্য কোন ব্যবস্থা?
তো জায়গা সংকুলন এবং সোহরাওয়ার্দী উদ্যানে যে সারা দেশ থেকে যে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা আসবে থেকে জামায়াত ইসলামী তারা চেয়েছিলেন নারীদেরকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, কিন্তু জায়গা সংকুলন এবং তাদেরকে তাদের নিরাপত্তার বিষয়টা বিবেচনা করে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে যার মতো তার শালীনতা বজায় রেখে, পর্দা বজায় রেখে এই সমাবেশে আসবেন। তবে স্পেসিফিক্যালি তাদের জন্য কোনো জায়গা নির্ধারণ নিরাপত্তার স্বার্থে। জি, আমি বরিশাল থেকে আসছি, আমি একজন আইনজীবী। আমরা সর্বপ্রথম স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চাই। আমরা পদত্যাগ চাই যে তিনি সকল বাংলাদেশের সিভিল প্রশাসনের অভিভাবক, তিনি অভিভাবক থাকা সত্ত্বেও একটা মেরুদণ্ডহীন পুলিশ প্রশাসন দিয়ে এনসিপির প্রোগ্রামের আয়োজন উনি করেছিলেন। সেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা হামলা করেছেন, সর্বপ্রথম এই পুলিশ দৌড় দিয়েছে। আমরা এই ধরনের প্রশাসন তো পাঁচই আগস্টের পর চাই নাই। আমরা পাঁচই আগস্টের পর একটা পশু পশু পাখি নিরাপত্তাও আমরা নিশ্চিত করতে চাই যে সরকারের যে প্রশাসন রয়েছে, বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সহ যত শ্রেণী পেশার মানুষ রয়েছে, সকল শ্রেণী পেশার মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের।
একটা রাজনৈতিক দলের প্রোগ্রাম, কিন্তু সেই প্রোগ্রামটাই সরকার বাস্তবায়ন করতে পারে নাই। সেখানে একটা বড় ধরনের হাঙ্গামা হয়েছে, সেখানে একটা রাজনৈতিক সহিংসতা হয়েছে। অতএব আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে আমরা তাদের বিচারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। পাশাপাশি যদি তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা না হয়, তাহলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল মিলেমিশে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করতে বাধ্য হবে।
দর্শক, আমরা আপনাদেরকে আরো দেখাতে চাই সামনের পরিবেশগুলো কেমন, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লোকজন আসছেন। আমরা এখানে পতাকা বিক্রি করছে। ভাই একটু কথা বলি, কেমন বিক্রি একটু বলেন শুনে। পতাকা নিয়ে এসেছেন, হ্যাঁ,
বিক্রি আজকে লোকের সম্ভব একটু কম তো, কালকে তো লোক হবে, কোটি কোটি লোক হবে, হাজার হাজার
হাজার হাজার লোক হবে না কোটি কোটি লোক হবে, কি মনে হয় আপনার?
হাজার হাজার লোক হবে।
হাজার হাজার লোক হবে। কত হাজার হতে পারে?
ওরা আনুমানিক বলা যাবে না,
কেমন পতাকা বিক্রি হচ্ছে আপনার?
হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে। আগামীকালকে আরো হবে। কতগুলো পতাকা নিয়ে আসছেন?
পতাকার আছে আপনার প্রায় পাঁচ হাজার পতাকা আছে।
পাঁচ হাজার পতাকা নিয়ে আসছেন আপনি?
আমার সবাই দুইজনে আসছি তো, দুইজনে পাঁচ হাজার পতাকা।
কোথা থেকে নিয়ে আসছেন এই পতাকাগুলো আপনার?
বগুড়া জেলা থেকে
বগুড়া জেলা থেকে আপনার পতাকা বিক্রি করতে আসছেন এখানে? কবে আসছেন?
আজকে আসছি।
আজকে আসছেন। এখন পর্যন্ত কেমন পতাকা বিক্রি হয়েছে আপনার আনুমানিক?
এখন আনুমানিক আপনার বিশটার মতো বিক্রি হচ্ছে
বিশটার মতো বিক্রি হচ্ছে। তাহলে এখনো তাহলে আরো চার হাজারের উপরে পতাকা আপনার কাছে আছে, যেটা আগামীকাল বিক্রি হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ ভরসা।
আচ্ছা, আল্লাহ ভরসা। ঠিক আছে, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা নিয়ে তারা এসেছেন, তিনি বিক্রি করবেন ভাবছেন যে প্রায় পাঁচ হাজার পতাকা তিনি নিয়ে এসেছেন, সেগুলো তার বিক্রি তিনি আশা করছেন। আমরা সামনের দিকে দেখাতে চাই দর্শক যে সামনে কি আছে। এখনো পর্যন্ত রাতে কিন্তু প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যারা এখনো এই মাঠে আছেন। আমরা আপনি ঘুরে ঘুরে পুরো পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কাদা হবে, সেজন্য কিন্তু এক ধরনের ত্রিপল বিছিয়ে দেওয়া হয়েছে নিচে। দেখতেই পাচ্ছেন প্রচুর লোক সমাগম কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। এই যে সে মঞ্চ, যে মঞ্চ থেকে কালকে বড় বড় নেতারা আসলে কথা বলবেন, ভাষণ দেবেন। জামাতে ইসলামের যে নেতাগুলো আছেন তাদেরকে কিন্তু আমরা দেখাতে পারবো আপনাদেরকে কালকে এখানে থেকে। আহ ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে কিন্তু এই প্রোগ্রামটা কালকে অনুষ্ঠিত হবে। আমরা।